আমাদের আগের ভ্লগে দেখেছেন আমরা আমাদের মাকে নিয়ে এসেছি অস্ট্রিয়ার hallstatt গ্রামে। বেশ কিছুক্ষণ hallstatt গ্রামে সময় কাটানোর পর হঠাৎ আমরা দেখতে পেলাম একটা লম্বা প্রসেশন ঠিক আমাদের সামনে। তখন আমরা জানতাম না আমরা কি দেখতে যাচ্ছি, আর এটাও জানতাম না যে আমরা একটা 400 বছর পুরনো উৎসবের সাক্ষী হতে চলেছি। এই উৎসবের নাম কর্পাস ক্রিস্টি। এই প্রসেশনটা শুরু হয় মারিয়া এমবার্গ বলে একটি চার্চ থেকে। এই চার্চের সামনে আমরা যাইনি, তাই তার ভিডিও আমরা দেখাতে পারলাম না, কারণ ভীষণ ভিড় ছিল। এটা প্রায় 400 বছর পুরনো ক্রিশ্চিয়ান কালচারাল ইভেন্ট। অস্ট্রিয়ানদের জন্য আজ একটা স্পেশাল দিন। এখানে সমস্ত গ্রামের লোকজনেরা বিভিন্ন রকম ট্রেডিশনাল সাজগোজ পরে সারা গ্রাম ঘুরে বেড়ান, আর সঙ্গে হতে থাকে অনেক রকম মিউজিক্যাল ইভেন্টস, আর সঙ্গে বিভিন্ন রকম ট্রেডিশনাল খাবার দাবারের দোকানও চারদিকে সাজানো থাকে। যেমন লোকাল মানুষজনেরা এখানে পার্টিসিপেট করে, সেই রকমই বিভিন্ন দেশ দেশান্তর থেকেও বহু লোক এখানে আসে এই ইভেন্টটা দেখতে। আর না জানতেও আমরাও এই ইভেন্টের পার্টিসিপেন্ট হয়ে গেলাম। সবাই এখানে সকাল 6টার সময় উঠে পড়ে এই ইভেন্টের দিন, আর তারপর সবাই জমা হয় মার্কেট স্কোয়ারে। আপনারা যদি আমাদের আগের ব্লগ দেখে থাকেন তাহলে নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন যে আমরা বেশ কয়েকবার বাজি বা বোমা ফাটার শব্দ পেয়েছিলাম। তখনও জানতাম না যে ওটা বাজি নয় বা বোমাও নয়, ওটা ছিল গান শটের আওয়াজ। এই ট্র্যাডিশনালে আর একটা ইম্পর্টেন্ট পার্ট হলো প্রত্যেক ঘন্টায় একবার করে এই গান ফায়ার হয়, আর তারই আওয়াজ এই পুরো লেকের বিভিন্ন কর্নারে বারবার ইকো হতে থাকে। এই প্রসেশনটা এরপর লেকে গিয়ে বোটে কন্টিনিউ করবে, আর সেটা আপনারাও গিয়ে বোট থেকে দেখতে পারবেন। আর তার জন্য কিন্তু আপনাদেরকে বোট রেন্ট করতে হবে। আর এই স্পেশাল ইভেন্টের জন্য সমস্ত বোটগুলো ভীষণ সুন্দর ফুল আর বিভিন্ন রকম পাতা দিয়ে ডেকোরেট করা থাকে। আর খেয়াল করে দেখেছেন এই প্রসেশনের পিছন দিকে প্রচুর জনসাধারণের ভিড়। এখন বুঝতে পারছি এই সামারের দিনে কেন এত জনসংখ্যা রাস্তাঘাটে কম ছিল, কারণ সবাই সিটি সেন্টারের কাছে গিয়ে জমায়েত হয়েছিল এই প্রসেশন দেখবে বলে। আমরা যেহেতু সামনে boat ride করতে যাব, তাই এই প্রসেশনের পিছনে আর গেলাম না, না তো আরও অনেক রকম ট্রেডিশনাল ইভেন্টস হয়তো দেখার সুযোগ হতো। তবে এটা পুরোটাই আমাদের জন্য আনএক্সপেক্টেড সারপ্রাইজ ছিল। চলুন তাহলে এবার আমরা এগোই।
এইটা হলো এই শহরের সেন্টার। শহর না গ্রাম সেটা আপনারাই ডিসাইড করুন, তবে প্রচণ্ড ভিড়। আর তার সঙ্গে এই যে সেলিব্রেশনের জন্য বাজি ফাটছে চারিদিকে। চলুন এবার আস্তে আস্তে আমরা এগোই ফেরিঘাটের দিকে। আমরা যে বোটের টিকিটটা কিনেছি সেটা প্রত্যেক ঘন্টায় একবারই ছাড়ে, তাই এই ঘন্টাটা মিস করতে চাই না। চলুন তাড়াতাড়ি বোটে গিয়ে উঠি। এই দেখুন, এটা হলো আমাদের ফেরি। এটাই হবে আমাদের নেক্সট এক ঘন্টার বাহন। এটা করেই আমরা পুরো হলস্টাদের লেকটা ঘুরে দেখব, আর সঙ্গে আপনাদেরকেও ঘুরে দেখাবো সব কিছু। ওই দেখুন হুইসেল বাজছে। চলুন এবার আমরা বোটে উঠে পড়ি। শুভ্র আর মা আগেই উঠে পড়েছে, আমিও উঠে পড়ি। ঢুকতেই ডান দিকে আছে রিসেপশন আর ক্যাফেটেরিয়া। আমরা তাড়াতাড়ি ডেকে উঠে পড়লাম যাতে একটা ভালো জায়গা দেখে বসে পড়তে পারি। এই ফেরিঘাটটা ইভাঞ্জেলিক্যাল চার্চের ঠিক সামনে। আর এই ইভাঞ্জেলিক্যাল চার্চ নিয়ে আগের ভ্লগে অনেক কিছু দেখিয়েছি। যদি আপনারা সেটা দেখতে চান তাহলে উপরের আই বাটনে ক্লিক করে প্লিজ দেখে নিন আমাদের আগের ব্লগটা। ফাইনালি বোট চলতে শুরু করলো। এবারে আস্তে আস্তে আমরা এগোবো এই বোট রাইডের নেক্সট স্টপটা, যেটা এখান থেকে 5 থেকে 10 মিনিটের মধ্যে। সেখানেই আমাদের কার পার্ক করা আছে, আর ওটাই হলো মেন বাস স্টেশন। এই ফেরি শুরু হতেই hallstatt গ্রামটাকে একদম অন্যরকম দেখতে লাগছিল। এতক্ষণ পাশ থেকে দেখছিলাম, এবার যেই জলের মধ্যে থেকে দেখছি তখন যেন গ্রামটা আরও সুন্দর লাগছিল। আর তার পিছনে এই ডাকস্টাইন মাউন্টেন রেঞ্জেস ঠিক যেন স্বপ্নের মতো। এই অপূর্ব নেচার আর এই কালচারাল হেরিটেজকে একসাথে কম্বাইন করেই hallstatt পেয়ে গেছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা। আজকে ট্রিপের সবচেয়ে বেস্ট পার্ট হলো এইটা। এই ভিউ দেখার জন্যই আমরা এখানে এই লঞ্চটা বুক করেছিলাম। দুপুর 1টাটা চাপলাম লাঞ্চের পর, কিন্তু এর চেয়ে ভালো এই শহর বা এই গ্রাম দেখার সুযোগ ছিল না। This is the best option.
আমাদের এই বোট ট্রিপটার জন্য লাগলো 17.5 ইউরো করে পার পার্সন, আর বোধহয় 50 মিনিটের ট্রিপ হবে টোটাল।
কিন্তু আমরা পুরোটা একবারে করছি না, আমরা ওপারে গিয়ে নেমে যাব। ওপারে গিয়ে একটা ছোট গ্রামে বা আর একটা ছোট্ট গ্রামে দাঁড়াবে, যেটাও খুব সুন্দর। সেখানে আমরা 1 ঘন্টা ঘুরবো।
হ্যাঁ, 4:10-এর বোধহয় লাস্ট বোটটা, সেটা যখন ফেরত আসবে ওই পাশ থেকে, তখন আমরা ওটা নিয়ে নেবো।
এই বোটগুলো বিভিন্ন রকম জায়গা থেকে চাপা যায়। আমরা চেপেছিলাম সেন্টার থেকে, আর তারপরে 10 মিনিট মাথায় এসে পৌঁছালো পার্কিং লটে, যেখানে আমরা গাড়ি পার্ক করেছিলাম তার ঠিক সামনে। আর তারপরে এবার চলে যাবে নদীর ওপারে। এই hallstatt লেকটি প্রায় 8.5 কিলোমিটার লম্বা আর 2 কিলোমিটার চওড়া, আর এই লেকটার ডেপথ হলো প্রায় 125 মিটার। আমরা ভেবেছিলাম এই জলের রংটা হয়তো নীল রঙের হবে, কিন্তু এখানে আসার পর টের পেলাম এই জলের রং পুরো এমেরাল্ড গ্রিন। প্রবাবলি চারপাশে পাহাড়ের এত সবুজ গাছপালার রিফ্লেকশনের জন্যই এই রংটা হয়েছে। এখন এই সামার টাইমে চারিদিকে সব গাছপালা সবুজ হয়ে আছে, কিন্তু আপনারা যদি ফল সিজনে আসেন তখন সব গাছপালার রঙিন পাতাগুলো এই অ্যাম্বিয়েন্সটা একদম ডিফারেন্টভাবে রিফ্লেক্ট করে এই জলের ওপর। স্পেশালি উইন্টারে এলে চারিদিকে বরফ ঘেরা পাহাড় দেখতে দারুণ লাগবে। কিন্তু মজার বিষয় কি জানেন, এই লেকটা শীতকালে বেশিরভাগ সময় ফ্রোজেন হয়ে যায়, কিন্তু সেফটি রিজনের জন্য এই লেকের ওপর কখনোই আইস স্কেটিং করতে দেওয়া হয় না। কিন্তু আপনারা যদি আমাদের মতো boat ride করতে চান আর কমফোর্টেবল টেম্পারেচারে ঘুরে বেড়াতে চান, তাহলে কিন্তু এই সামারই একমাত্র অপশন। আর ওই দেখুন ছোট্ট শহর ওবারট্রাউন, এটা hallstatt গ্রামের ঠিক উল্টো দিকে। ভেবেছিলাম আমরা এই উবারট্রাউনে নামবো, এখানটা একটু ঘুরবো, আর তারপরে 1 ঘন্টা পরে নেক্সট যে লঞ্চটা আসবে বা ফেরি, সেটা চেপে আমরা ফেরত যাব। কিন্তু বোট থেকেই দেখে বুঝলাম যে সুন্দর একটা ছোট্ট গ্রাম, কিন্তু এই রোদের মধ্যে ঘোরার মতো বিশেষ কিছু নেই। তাই জন্য প্লাস আমরা সার্চও করলাম যে বিশেষ কিছু নেই, আইসকেপ টাইসকেপ আছে যেগুলো বুকিং দরকার, তো তাই জন্য আমরা আর ওখানে যাচ্ছি না। আমরা বোট থেকেই ওবারট্রাউনকে হাই বলে এগিয়ে যাব। এরপরের স্টেশন হচ্ছে hallstatt ট্রেন স্টেশন, তাই সেটা দেখার জন্য অপেক্ষা করছি। আর ওই ছোট্ট ক্যাসেলটার নাম হলো স্লস গ্রব। এটা তৈরি হয়েছিল 16 সেঞ্চুরিতে। hallstatt লেকে এলে এই জিনিসটা দেখতে একবারও ভুলবেন না। আর ওই দেখুন হলস্টাদের একমাত্র ট্রেন স্টেশন। মেন গ্রামে কোনো ট্রেন স্টেশনই নেই, লেকের উল্টো পিঠেই আছে এই ট্রেন স্টেশন। তাই ট্রেন ধরতে আসতে গেলে বোটে করে সবাইকে আসতে হয় এই ট্রেন স্টেশনে। এই বোটটা hallstatt লেকের প্রায় পুরো এক চক্কর কাটলো। এইবার দেখুন আস্তে আস্তে hallstatt গ্রাম আবার দেখতে পাওয়া যাচ্ছে। আর এই ভিউটা ঠিক যেন পোস্টকার্ড ভিলেজের মতো লাগছে। শহরের মধ্যে থেকে দেখতে সুন্দর লাগলেও এই লেক থেকে ভিউটা একদম অনবদ্য।
আর ওই দেখুন, ওই চার্চটার নাম মারিয়া এমবার্গ। এখান থেকেই কর্পাস ক্রিস্টির প্রসেশন শুরু হয়েছিল।
আমরা পৌঁছে গেছি, আমাদের পুরো গোল চক্কর কাটা শেষ হয়ে গেল। কতক্ষণ লাগলো?
50 মিনিট মতোই।
55 মিনিট লেগেছে। 55 মিনিট লেগেছে।
যেখান থেকে উঠেছিলাম সেখানেই শেষ করলাম, কিন্তু আমরা আরও কন্টিনিউ করব যেখানে পার্কিং লটের কাছাকাছি একটা স্টপ আছে, সেখানে যাব।
ওই দেখুন সামনে মেন বাস স্টেশনের ফেরিঘাটটা, ওটাই হলো আমাদের ফাইনাল ডেস্টিনেশন। আর এর সাথেই শেষ হলো আমাদের আজকের বোট ট্রিপ।
কোনো সামার ট্রিপে আইসক্রিম ছাড়া শেষ হয় না, তাই cheers to ice cream, cheers to Hallstatt.
hallstatt.
আমাদের পার্কিং হয়েছিল 4 ঘন্টা 45 মিনিটের।
এই টোকেনটা দিয়েছিল, এখন এই টোকেনটা আবার এখন ইনসার্ট করলাম মেশিনে, 11 ইউরো হলো 4 ঘন্টা,
হ্যাঁ, 4 ঘন্টা 45 মিনিট।
4 ঘন্টা 45 মিনিট 11 ইউরো হলো, পে করলাম। এটা ক্লিয়ার করে ফেরত দিয়ে দিল। আমরা যখন বেরোবো তখন এটা মেশিনে ইনসার্ট করবো আর আমাদের গেট খুলে দেবে।
তো দেখলাম যা 5 ঘন্টা মতো হলস্টাটের জন্য রাখলে পারফেক্ট। তাই জন্য আপনারা ইজিলি ডে ট্রিপ করতেই পারেন ভিয়েনা বা সালসবুর্গ থেকে। আমি দেখেছিলাম এর আগে যে ভিয়েনা বা সালসবুর্গ থেকে অনেকে ডে ট্রিপে আসে। তো আজকে আমি ঘুরে বুঝলাম যে হ্যাঁ, 5 ঘন্টা ইজিলি পুরো hallstatt ঘোরা যায়, প্লাস আপনার boat ride করা যায়। হ্যাঁ, আপনারা যদি ইয়েতে যেতেন, ফিউনিকুলার চেপে ওপরে যেতেন অ্যান্ড তারপরে ওখানে স্কাই ওয়াক করতেন, একটু সময় লাগতো, ওটা আরও 1 ঘন্টা এক্সট্রা লাগতো। তার সঙ্গে যদি আপনি সল্ট মাইন করতেন তাহলে হয়তো আরও একটু বেশি সময় লাগতো। তবে মোটামুটি একটা ডে ট্রিপের জন্য এনাফ টাইম আছে। খাওয়া দাওয়া করে রিল্যাক্স করে ঘুরে আপনারা ইজিলি যেতে পারবেন। মা, কেমন লাগলো আজকে?
খুব ভালো লেগেছে মা গো।
আশা করি আমাদের আজকে এই ব্লগটা আপনাদের খুব ভালো লেগেছে। এই hallstatt যে ছোট্ট গ্রাম, যেটা অনেকের কাছেই স্বপ্নের গ্রামের মতো, যেটা একটা ইউনেস্কো সাইট, সেটা আপনারা যদি কখনো ভিজিট করতে চান অলওয়েজ welcome. কিন্তু আমাদের যদি ওপিনিয়ন নেন তাহলে সেটা সামারে না এসে আইদার স্প্রিংয়ে আসুন কিংবা অটমে আসুন, সেটা অনেক বেটার হবে, কারণ তখন রাশটা একটু কম থাকে, হয়তো সেই কারণে জিনিসপত্রের দামটাও হয়তো একটু কম হবে। যদি ভালো লাগে আজকে আমাদের এই কন্টেন্ট আর আমাদের চ্যানেলের অন্যান্য ব্লগগুলো, তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল road and air. আজ তাহলে এতটুকুনি, আজ আসি। মা এবার ছবি তোলো, এবার ফাঁকা হয়েছে, ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো। দেখো নেক্সট ট্রামটা ক্রিকেট স্কোর দেখা চলছে।
দেখি আজকে গোসাউ ফিরে গিয়ে গোসাউ বাগানের ভূতের দেখা মেলে কিনা।